আপনি কি জানেন কোন রাশির জাতকেরা মাছ পুষলে দ্রুত আর্থিক উন্নতি হয়? কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? কোন শাক রান্না করার পর গরম করে খেলে ক্যান্সার হয়? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ মধু, অপশন বি চিনি, অপশন সি লবণ, নাকি অপশন ডি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হবে অপশন এ মধু খেলে। প্রশ্ন নাম্বার দুই, কোন শাক রান্না করার পর পুনরায় গরম করে খেলে ক্যান্সার হয়? অপশন এ পালং শাক, অপশন বি কলমি শাক, অপশন সি মূলা শাক, নাকি অপশন ডি লাল শাক? সঠিক উত্তরটি হবে অপশন এ পালং শাক। প্রশ্ন নাম্বার তিন, শীতে কি ব্যবহার করলে কালো ঠোঁট দ্রুত গোলাপি হয়ে যায়? অপশন এ কমলার খোসা, অপশন বি লেবুর খোসা, অপশন সি কলার খোসা, নাকি অপশন ডি মধু? সঠিক উত্তর অপশন বি লেবুর খোসা। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মহাকুম্ভ উৎসব কত বছর পর পালিত হচ্ছে? অপশন এ কুড়ি বছর, অপশন বি পঞ্চাশ বছর, অপশন সি একশো বছর, নাকি অপশন ডি একশো চুয়াল্লিশ বছর পর? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, সকালে খালি পেটে কি খেলে ব্লাড প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ জিরা পানি, অপশন বি লেবু পানি, অপশন সি মধু, নাকি অপশন ডি রসুনের রস? সঠিক উত্তর অপশন সি মধু এবং অপশন ডি রসুনের রস। প্রশ্ন নাম্বার পাঁচ, সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ রসুন, অপশন বি পেঁয়াজ, অপশন সি লবঙ্গ, নাকি অপশন ডি কালো জিরা?
সঠিক উত্তর অপশন এ রসুন খেলে। প্রশ্ন নাম্বার ছয়, কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? অপশন এ ধনে পাতা, অপশন বি থানকুনি পাতা, অপশন সি পুদিনা পাতা, নাকি অপশন ডি তুলসী পাতা? সঠিক উত্তর অপশন সি পুদিনা পাতা বেটে লাগালে। প্রশ্ন নাম্বার সাত, কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি পেয়ারা, অপশন সি লেবু, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তর অপশন ডি আপেল খেলে। প্রশ্ন নাম্বার আট, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশন এ মাথা ঘোরা, অপশন বি খিদে কমে যাওয়া, অপশন সি বুকে ব্যথা, নাকি অপশন ডি ক্লান্তি বোধ? সঠিক উত্তর অপশন সি বুকে ব্যথা এবং অপশন ডি ক্লান্তি বোধ। প্রশ্ন নাম্বার নয়, সকালে কি ভেজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? অপশন এ চিরতা, অপশন বি মেথি, অপশন সি কালো জিরা, নাকি অপশন ডি হরিতকি? সঠিক উত্তর অপশন এ চিরতা ভেজানো পানি পান করলে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের শেষ প্রশ্ন, কোন রাশির জাতকেরা মাছ পুষলে দ্রুত আর্থিক উন্নতি ও সৌভাগ্য ফিরে আসে? অপশন এ তুলা রাশি, অপশন বি কন্যা রাশি, অপশন সি সিংহ রাশি, নাকি অপশন ডি মেষ রাশি? সঠিক উত্তর অপশন বি কন্যা রাশি। কন্যা রাশির জাতকেরা একটু লাজুক ও ভদ্র প্রকৃতির হন। নিজেদের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসেন এরা। তাই কুকুর বা বেড়ালের মতো পোষ্য এদের তেমন পছন্দ নয়, বরং বাড়িতে মাছ রাখুন, আপনার জন্য আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি দ্রুত বয়ে আনবে।